আমার লাইভ হচ্ছে অ্যাজ ইউজুয়াল, সমস্ত ফ্রেন্ডসরা আছে। ভয় লাগছে যে আমার কোয়ান্টিটিটা বেশি তো হয়ে যায়নি। এটা বেশ ভালো মতো হয়ে গেছে সটে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা নতুন টাটকা ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। মোটামুটি ঠান্ডা ঠান্ডা একটা আমেজ পড়ে গেছে সকালের দিকে, because এখন এগারোটা বেজে গেছে, একটু লেটই হয়ে গেছে। সো বাইরে এখন রোদ দেখাচ্ছি, বাইরেটা আবার তোমাদের। আর এই সারাক্ষণ বাইরে যে কি সমস্ত কাজ হয়, মানে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হতেই থাকে। সো এনিওয়ে, আমি এতক্ষণ ধরে ঘুম থেকে উঠে ছেলেকে একটু স্টাডির পরে নিজে একটু রিলস ফিলস বানালাম, এডিট করলাম, এ সমস্ত আমার যা রোজকার কাজ তাই করলাম। একটু ব্যায়ামও স্টার্ট করেছি, because আমার না আজকাল কি হচ্ছে, লাইভে কিছুক্ষণ বসে থাকার পরে এই জায়গাটা খুব পেন হয়, তো ওই জন্য আমি একটুখানি এক্সারসাইজও স্টার্ট করেছি। সো যাই হোক আর কি বন্ধুরা, চলো এবারে ফট করে যাই, নেক্সট কাজ আছে। ছেলেও ঘুম থেকে উঠেছে ভীষণ লেটে, যেহেতু স্কুল আজকে ছিল না, সো এখনও এগারোটা বাজে, ওর কিন্তু ব্রেকফাস্টই খাওয়া হয়নি। চিন্তা করো, মানে চূড়ান্ত অনিয়ম চলছে। এখন ও খেতে চেয়েছে সানি সাইড আপ, তো ওকে আমি এখন এগের মানে দুটো ডিম দিয়ে সানি সাইড আপ দেবো, because হালকা এই জন্য দেবো কারণ একটু বাদেই তো লাঞ্চ টাইম হচ্ছে। ফটাফট যাই চলো। আমাদের বাইরেটাতে দেখো রোদ এখন কিরকম, বেশ ভালো রোদ কিন্তু, জানো তো। এই আমার ছেলে, এই আমার ছেলে, আর এই দেখো, এই দাঁড়া চেঁচাবি না একদম। এই দেখো ব্যাগটার কি অবস্থা, এগুলো নিয়ে ও এখানে এখন ইয়ে বানাবে, টেন্ট। এই জায়গাটা বালিশ আনবে, বিছানা আনবে, সব ওর সুন্দর করে একটা টেন্ট বানাবে, দেন তারপরে ও ওটা নিয়ে খেলাধুলা করবে। এই হচ্ছে ওর অবস্থা। চলো যাও, আমি নিয়ে আসছি তোমার খাবার, let's go, চলো। গ্যাসটা বন্ধ করে দিয়ে হালকা একটু, এই পাঁচ দশ সেকেন্ড হার্ডলি এরমভাবে রাখবো। ঢেকে রাখলাম এই জন্য যে ওই হোয়াইট অংশটা একটুখানি সেট হয়ে যাবে, আর মাঝখানের ইয়কটা একটু নরম তুলতুলে থাকবে, খেতে ভাল লাগবে। বাট বেশিক্ষণ না, হার্ডলি পাঁচ থেকে দশ সেকেন্ড, এতক্ষণে হয়েও গেছে। এবারে ঢাকনাটা খুলে একটুখানি সেট হওয়ার জন্য ওরকমভাবেই আমি রেখে দেবো। সুন্দর দেখো একদম সেটটা হয়ে গেছে, কিন্তু একটা ব্যাপার আছে, এটা মাঝখান থেকে একটুখানি কেটে নিই, নালে না তুলতে গিয়ে ভেঙে যাবে।
উড়ি বাবারি, তো আমার মনের থেকেও নাজুক হালাতে আছে রে। খ্যাক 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 খ্যাক। ওঠ বাবা ওঠ, প্লিজ প্লিজ, প্রেস্টিজের প্রশ্ন, ওঠ শোনা। এই বাস ডান। এটা ভেঙে গেল গো। চলো কি করি, ছেলে বলবে মা কেন ভেঙে গেল। ভেঙে গেল একটা, পেটেই তো যাবে। এই যে দিয়ে আসি ওকে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, যথারীতি কমেন্টস, মামা একটা ভেঙে গেছে। তো আমি ওখান থেকে ছেলেকে খাইয়ে বেডরুমে চলে এসেছি। আর আমার ব্রেকফাস্ট নিয়ে এবার তোমরা সবাই আওয়াজ দেবে, এ দেখ দেখা যাচ্ছে কি না ভগবান জানে। সেটা হচ্ছে যে কালকের যে চিকেন স্টিউটা ছিল বানানো, ওটার থেকে দু পিস চিকেন, একটা ক্যারেট আর একটুখানি স্পিনাচ আছে, তো ওইটা আমি খেয়ে নেবো, আমার হয়ে যাবে। সঙ্গে জল নিয়ে এসেছি, ব্যাস আর কিচ্ছু না। বসে বসে এখন খাবো। ফ্যানটা চালাই, আসলে ফ্যানটা যখনই চালাই না একটা ঘ্যাস ঘ্যাস শব্দ আসে, এমনিতে তো বাইরে হাজার ঘন্টা শব্দ। সো ওই জন্য কি করি যে যখন ভিডিও করতে হয় উঠে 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 ফ্যানটাকে বন্ধ করে করে করি। এবার হচ্ছে আমার একটু আরামের টাইম, বসে আরাম করে একটুখানি খাবারটা খাই, তারপরে আবার বাকি কাজ। এই দেখো আমার boyfriend, always there for me, আমার বয়ফ্রেন্ড। আর ওই দিকের ওই জামাটাকে প্লিজ ইগনোর করো। হ্যাঁ, মানে ওই আমার জীবন সাথী চশমা, আর এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড স্ট্যান্ড। এই দুটো ছাড়া আমি অচল। সো এসে গেছি রান্নাঘরে। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে যে ছেলে মেয়েদের জন্য একটুখানি ফ্রাইড রাইস। তো চিংড়ি মাছ টাছ ডিম টিম সব কিছু দিয়ে একটুখানি মুখরোচক করে ফ্রাইড রাইসটা বানাবো ওদের জন্য। আর আমি আজকে একটা খুব কমফোর্ট ফুড খাবো, ইচ্ছে করছে। আমার ইটিং শোয়ের ভিডিও হয়ে যাবে, তো ইচ্ছে আছে। সো এই যে খুদের চাল, খুদের চালটা ভিজিয়েছি। এই খুদের চালটার মধ্যে সবজি টবজি দিয়ে একটু ফেনা মতো, একটু স্টিকি রাইস মতো বানাবো, তার সাথে ঘি এবং তার সাথে দেখা যাক আর কিছু সেদ্ধ মেদ্ধ দিই কিনা, এই দিয়ে সুন্দর করে একটা থালি আজকে আমি বানাবো। তো বানিয়ে তারপর ওটা আমি খাবো, এটা আমার খুব ইচ্ছে করছে। এই আমার এইটা একটু লেট হবে করতে, কারণ ইটিং শোরটা আমি একটুখানি লেটের দিকে করি, আর এই সেদ্ধ ভাতের যেটা প্ল্যানটা করছি সেটা না ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না, একটু ঘি ফি দিয়ে খাওয়া তো। তো এটা আমি করব পরে, আগে আমি বাচ্চাদের খাবারটা তৈরি করে নিই।
দেখো টায়ের এক্সাম সামনে, এই ওর লেখাগুলো ঠিকঠাক আছে নাকি একটুখানি আপডেট করছি। এই যে বই খাতা নিয়ে চলে এসছি।
অ্যাকচুয়ালি তুন্না বানাচ্ছে হচ্ছে কফি, তো কফিটা হলে আমি যাব রান্নাঘরে।
Please switch off the fan ফটাফট। তো আমার হয়ে গেছে। এখানে হিন্দিটা হচ্ছে, হিন্দিটা হচ্ছে সব থেকে টাফ লেখা, উফ বাবা। আর ইংলিশ তো হয়েই গেছিলো।
আগে ফটাফট রান্নাটা সেরে নিই, সেরে এসে আবার আসবো লিখতে। এটাকে আজকে পড়তে বসাতে হবে ভালো করে, সামনে এক্সাম। দেখো পড়ার নামে ছুটে ছুটে বেড়াচ্ছে, বলে চুপ, ফটাফট করে নি। চল ফার্স্টে বানাবো ছেলেরটা। ছেলে পেঁয়াজ খাবে না, সবজি খাবে না, চিংড়ি খাবে না, অনেক ব্যাপার। খালি ডিম দিয়ে ওর জন্য এগ ফ্রাইড রাইস হবে। এবারে মেয়েরটা বানাবো। অনিয়ন, এটা হচ্ছে রেড ক্যাবেজ, আর তার সাথে বিনসও আছে। আপাতত ঘরে আমার এই সম্বার আছে মেয়ের জন্য, তো ওটা আমি, আর ওর খুব প্রিয় এগুলো, ব্রকলিটা ওর খুব প্রিয়, বাট ব্রকলিটা আমার এই মুহূর্তে ঘরে নেই। স্লাইট সল্ট একটু মজবে তাড়াতাড়ি। এটা বেশ ভালো মতো হয়ে গেছে সটে। একটু ঘি আমি ওপর থেকে দিয়ে দিলাম। এদিকে এটা আমার চিংড়িটাও হয়ে গেছে। ইন the mean time আমি আমার সেদ্ধ প্রিপারেশন নিয়ে নিয়েছি। কুমড়ো, বিনস, আলু অ্যান্ড স্পিনাচ, পালং শাক, ব্যাস আমার একার জন্য যথেষ্ট। আর সঙ্গে এই ডিমটা যাবে, তো এই দিয়ে আমি করব এগ। নুন বেশি দেবো না, কারণ ও একটু নুনটা কম খায়। ব্যাস মেয়েরটা আমার ডান হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ছেলের এটা এগ ফ্রাইড রাইস সিম্পল। এইটা মেয়ের, মেয়ের একটু প্রিয়, বেশ সুন্দর তামঝাম করে দেওয়া। ওটা এই ঘিটা আমাদের এখানে এই ঘিটা বেশ ভালো, স্টার থেকে নিয়ে আসা হয়েছে দেখো। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে আমার, ছেলেকে এবার খাওয়াবো। তার আগে আমি আমার ভাতটা বসাতে দিয়ে দিই। এটা সেদ্ধ হতে হতে ছেলের খাওয়া হয়ে আমার পুরো মানে রেডি হয়ে যাব আমি। আজকে আর আমি স্টিমে বসাবো না, মানে আজকে আমি কড়াইতে করবো। আজকে একটু অন্যরকমভাবে ইচ্ছে করছে, যদিও এটা ঠিক যেতে গ্যাসটা পড়ে, বা ঠিক আছে পুড়ুক গে, অসুবিধা নেই, একটা দুদিন। নুন দিয়ে দিলাম। ডিমটা আমার খুব ভালো করে ধোয়া আছে, সুতরাং ডিম আমি এর মধ্যেই দিয়ে দেবো। আলুটাও দিয়ে দিলাম। এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে তো।
A few moments later.
আহ, কুমড়ো তো হয়েই যাবে। Yes, all done. আলুটা ঠিক এরকম যেরকম চেয়েছিলাম ঠিক, আহ দারুণ সেদ্ধ হয়ে গেছে। হাই, সাড়ে তিনটে হয়ে গেছে। আমাকে দেখে বুঝতেই পারছো স্নান টান হয়ে গেছে, যা স্নান করে উঠলাম। খাবারটা আমার একদম রেডি। ভাবলাম যে একদম তৈরি হয়েছি তো একটুখানি রিলস বানাই, সেটাও হয়ে গেছে। আর ওদের তো সমস্ত হয়েই গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি খেতে বসবো আর কি, তার জন্য একটুখানি জায়গাটা ঠিকঠাক করব, দেন খাবারটা নিয়ে আসবো। চলো এবারে যাই, খাবারটা ইয়ে করবো, শেয়ার করি। আর দেখো অনেক দিন বাদে আজকে পড়েছি শাখা। আজকে না ভেতর থেকে আমার একটা এত দারুণ একটা ফিল হচ্ছে না, এটা খাবোই, শাক পাতা সব কিছু এক এক দিন হয়। এখন শীতকাল আসছে তো, শীতকালে বেশ ভালো লাগে খেতে। কুমড়ো আমি সবটাই নেব, ভাত তো এতগুলো পারবই না ডেফিনেটলি, বাট কুমড়ো আমি বাদ দেব না। আলুটা ছাড়তে পারলাম না, আলুটার জন্য বিশাল মায়া হচ্ছে। সে একটুখানি লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কাগুলোর অবস্থা আমার খুব ঠিক নেই, একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে। অফকোর্স ডিম সেদ্ধ দুটো, আর এখানে জলের গ্লাস আছে এবং এক্সট্রা নুন আমি নিয়ে নিচ্ছি, because আমি বুঝতে পারছি না এখানে কতটা নুন হয়েছে। আর যেটা নেব this is ঘি। ভয় লাগছে যে আমার কোয়ান্টিটিটা বেশি তো হয়ে যায়নি। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ থালি। ঘিটা আমি ইচ্ছে করে খুব একটা নিয়ে নিই, আগে ওখানে বসবো, বসে যেরম যেরম লাগবে নিয়ে নেবো।
Later.
হয়ে গেছে ডান, চারটে দশ বাজে, কমপ্লিট হয়ে গেছে ইটিং ভিডিও শ্যুট। এসে এবার একটুখানি শান্তিতে বসেছি, এই যে ছুটকুটা ওর মতো একটুখানি খেলছে পাশে। এবার একটুখানি বসবো, যেটা করব সেটা হচ্ছে লাইভ, একটা ছোট চ্যানেলটাতে লাইভে বসবো, কারণ এরপরে টাইকে নিয়ে আমাকে পড়তে বসাতে হবে। তারপরে রাত্রিবেলা ভাবছি চাউমিন করব, রাতুল একবার বলছিল, তখন চাউমিনটা যদি বানাই তাহলে সন্ধেবেলা বানাবো, আর যদি এরা শোয়ারমা খেয়ে নেয়, শোয়ারমাও বলছিল, তাহলে বাইরে থেকে নিয়ে আসা হবে। দেখা যাক কি হয়। আপাতত একটুখানি পাঁচ মিনিট বসি, দেন লাইভ স্টার্ট করব। আজকের ব্লগটার নাম কি দে I don't know, maybe আমার আজকে মানে আমার রোজ নামচা হয়তো হবে যে আমার অ্যাকচুয়ালি সকাল থেকে সারাটা দিন কিভাবে স্পেন্ড করে আজকের লাইফটা তারই হচ্ছে, সরি আজকের ব্লগটা তারই হচ্ছে ছোট ছোট ছবি। যদিও একদম সকাল থেকে স্টার্টটা করিনি, কি করব, ওই ঘুম থেকে ওঠা, দেন ওই সমস্ত এক, কখনো এডিট করছি কখনো এই করছি, ওগুলো আর কি দেখাবো।
পড়তে বসিয়েছি, দেখো কি করছে। আচ্ছা বলে দাও ফোরটিনটা ফটাফট বলে দাও। এই যে
Fifteen.
Fifteen কত বলো? টু জা হচ্ছে সিক্সটিন, ফোর জা।
Record করলাম।
সাড়ে আটটা বাজে, টাইকে জাস্ট পড়িয়ে উঠলাম। উফ, পড়ানো একটা ঝামেলা। এবার যাব হচ্ছে নুডলসটা বানাতে। রাতুল আজকে একটুখানি তাড়াতাড়ি এসেছে, অন্যদিন আসতে একটু লেট হয়, ফটাফট দিয়ে বানাই। সেই হচ্ছে আমার নুডলস, রাতের মতো ডিম আর চিংড়ি দিয়ে বানিয়ে ফেললাম ফটাফট। বন্ধুরা রাতুল খাচ্ছে, ছেলেকে দিয়ে এসছি, এটা রইল। আর ওইখানে আমার লাইভ হচ্ছে অ্যাজ ইউজুয়াল, সমস্ত ফ্রেন্ডসরা আছে।
হ্যালো, হয়ে গেছে সমস্ত ছেলে টেলের খাওয়া, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি একটুখানি নিয়ে বসেছি। হিসেব মতো যেদিন ইটিং শো থাকে সেদিন আমি আর তো কিছুই খাই না সারাদিনে, কিন্তু আজকে যখন বানিয়েছি এই যে দেখালামই, তখন একটুখানি খাচ্ছি। এবারে আমার একটু আরামের সময়, লাইভও হয়ে গেছে, সব হয়ে গেছে, বসবো। উফ, হাঁপিয়ে গেছি বন্ধুরা। আজকের ব্লগটাতে মোটামুটি আমি সারাদিনে আমার কীরকম যায় সেটার একটা ঝলক দেখালাম। এবারে কোনোদিনও আরেকটুখানি বেশি, কোনোদিনও সামান্য একটু কম, এই আর কি হয়। দেখো না চোখের কোণে একদম কালি ফালি বসে গেছে, মানে আমি জাস্ট একটু খাবো টাবো, খেয়ে এবারে আরেকবার ভাবছি স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে এদিক ওদিক টুকটাক ফোন নিয়ে ঘাটাঘাটি, এদিক ওদিক একটুখানি কথা বলতে বলতে ব্লগটাকে শেষ করবো। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থেকো, আর সাবস্ক্রাইব করলো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। হ্যাঁ, সবাই একদম ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।